হ্যালো বন্ধুরা, আমি pharmacist Mishu, welcome to HealthHaven. আজকে আমরা আলোচনা করব I-Pill DS Tablet নিয়ে, যার জেনেরিক নেম হচ্ছে Levonorgestrel এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা ভূমিকা নিয়ে আলোচনা করব। একটি মেয়ে যখন অনিরাপদ মিলনের পর সে অনিচ্ছাকৃত গর্ভধারণ নিয়ে চিন্তিত থাকে। আসুন জেনে নিই I-Pill DS সম্পর্কে। এটি Levonorgestrel সমৃদ্ধ একটি গর্ভনিরোধক। মনে রাখবেন, এটি শুধুমাত্র জরুরি অবস্থার জন্য, নিয়মিত ব্যবহারের জন্য নয়। কখন ব্যবহার করবেন? অনিরাপদ মিলন, কন্ডম ফেটে যাওয়া বা জন্মনিরোধক বড়ি মিস হওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যেই I-Pill DS নিন। এটি যৌনবাহিত রোগ প্রতিরোধ করে না। সবসময় কন্ডম ব্যবহার করুন। এটি কিভাবে কাজ করে? Levonorgestrel ডিম্বস্ফোটক বিলম্বিত করে, নিষেধ রোধ করে। এটি ইতিমধ্যে গর্ভধারণ থাকলে তার ক্ষতি করে না। মাত্রা ও সময়: যত তাড়াতাড়ি সম্ভব একটি ট্যাবলেট নিন। সর্বাধিক কার্যকারিতার জন্য চব্বিশ ঘন্টার মধ্যে নিলে ভালো হয়। নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কার্যকর থাকে। বাহাত্তর ঘন্টার পর কার্যকারিতা কমে যায়। সেবনের নিয়ম: একটি ট্যাবলেট পানি দিয়ে গিলে নিন। বমি বমি ভাব থাকলে হালকা খাবার খেয়ে নিন। দুই ঘন্টার মধ্যে বমি হলে আরেকটি ডোজ নিন এবং ডাক্তারের পরামর্শ নিন। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া বমি বমি ভাব, ক্লান্তি, ঋতুস্রাবে পরিবর্তন। যদি পিরিয়ড এক সপ্তাহের বেশি দেরি হয়, প্রেগন্যান্সি টেস্ট করুন। সতর্কতা: নিয়মিত ব্যবহার এড়িয়ে চলুন। গর্ভাবস্থা থাকলে নেবেন না। এইচআইভি, মৃগী বা হার্বাল সাপ্লিমেন্ট ব্যবহার করলে ডাক্তারের সাথে পরামর্শ করুন। I-Pill DS একটি জরুরি সমাধান, নিয়মিত পদ্ধতি নয়। ব্যক্তিগত পরামর্শের জন্য সর্বদা ডাক্তারের সাথে কথা বলুন। সচেতন থাকুন, নিরাপদ থাকুন। বন্ধুরা, এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে ফেসবুক পেজের সাথেই থাকুন। ধন্যবাদ।